রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলগুলিতে বিএড যোগ্যতা সম্পন্ন যে সকল শিক্ষকরা যুক্ত রয়েছেন এবং এই মুহূর্তে অপ্রশিক্ষিত হিসাবে বি ক্যাটাগরির বেতন পাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত সুখবর। এর আগে বিএড এবং DElEd প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কারা যোগ্য সেই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল যে বিএড যারা প্রশিক্ষিত রয়েছেন তারা প্রাথমিক শিক্ষক হতে পারবেন, তবে সেক্ষেত্রে তাদের একটি ছ মাসের bridgecourse করতে হবে এবং সেই সংক্রান্ত দায়িত্ব কিন্তু এনসিটির ওপর দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টের সেই আদেশকে সম্মান জানিয়ে এনসিটি সম্প্রতি গঠন করেছে একটি বিশেষজ্ঞ কমিটি এবং সেই বিশেষজ্ঞ কমিটি গঠনের মধ্যে দিয়ে কিন্তু বিএড প্রশিক্ষিত যারা প্রাথমিক বিদ্যালয়গুলিতে এই মুহূর্তে যুক্ত রয়েছেন শিক্ষক হিসাবে, তাদের ছ মাসের bridgecourse করানোর প্রক্রিয়া শুরু হয়ে গেল। আসুন দেখে নেওয়া যাক এ ব্যাপারে আনন্দবাজার পত্রিকাতে কি খবর প্রকাশিত হয়েছে। তবে তার আগে এনসিটির সেই বিশেষজ্ঞ কমিটিটি রইল আপনাদের সামনে স্ক্রিনেতে। বিএড প্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকদের জন্য এবার চালু হচ্ছে bridgecourse, কমিটি করছে কেন্দ্র। খবরটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকার অনলাইন সংস্করণে আজ অর্থাৎ উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। দেশ জুড়ে প্রাথমিক শিক্ষকদের এবার bridgecourse করানো হবে। প্রাথমিকে যে সকল শিক্ষক বিএড ডিগ্রি নিয়ে শিক্ষকতা করছেন, মূলত তাদের প্রত্যেককে এই ছ মাসের প্রশিক্ষণ বা bridgecourse করানো হয়। দীর্ঘদিন ধরে এই প্রশিক্ষণ দেওয়ার দাবি উঠছিল। এবার সেজন্য কমিটি গঠন করল National Council for Teacher Education অর্থাৎ NCTE. সুপ্রিম কোর্ট আগেই এই প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ মেনেই কমিটি গঠন করা হলো। এই ব্রিজ কোর্সে কি পাঠ্যক্রম হবে তা স্থির করতেই ছয় সদস্যের কমিটি গঠন করেছে এনসিটি। সেই কমিটিতে রয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মনীষ ওয়াদওয়া, কল্যাণী আকালাম কাম, হায়দ্রাবাদের মৌলানা আজাদ উর্দু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এম ভানাজা, এনসিইআরটির উষা শর্মা এবং এনসিইআরটির senior academic consultant Asha Sundaram, academic consultant Soheli Bakshi. বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই কমিটিকে কাজে সাহায্য করবে এনসিটি। তিরিশ দিনের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে হবে। সমস্ত রাজ্যকে এনসিটির এই নির্দেশের মান্যতা দিতে হবে বলেও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। অর্থাৎ প্রত্যেকটি রাজ্যই কিন্তু এনসিটির নির্দেশ মানবে, তাই আমাদের রাজ্যেও সেই নির্দেশ অবশ্যই মানতে বাধ্য। নয় জানুয়ারি একটি মামলার শুনানিতে এনসিটি সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, শিক্ষা মন্ত্রকের সঙ্গে বৈঠকের পরে তারা এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। সূত্রের খবর, সেই বৈঠকের পরেই কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে এনসিটি।
আমরা সকলেই জানি যে প্রাথমিকের শিক্ষক হতে গেলে ডিএড বা DElEd কোর্স করতে হয়। আগের নিয়ম অনুযায়ী বিএড প্রশিক্ষিতরাও কিন্তু প্রাথমিকের শিক্ষক পদে চাকরি পেতে পারেন, তবে সেক্ষেত্রে তাদের চাকরি পাওয়ার এক বছরের মধ্যে একটি ছ মাসের bridgecourse করতে হয়। কারণ বিএড প্রশিক্ষণ উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকতার জন্য। দীর্ঘদিন ধরে বিএড করে আসা প্রাথমিক শিক্ষকদের এই bridgecourse করানোর দাবি উঠছিল। এ রাজ্যে তা বহু বছর বন্ধ ছিল বলে অভিযোগ। সেই নিয়ে দু হাজার তেইশ সালে প্রাথমিক একটি মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার তা চালু করলো এনসিটি। এই প্রশিক্ষণ নিলে শিক্ষকদের বেতনও বৃদ্ধি হবে। প্রসঙ্গত বলা দরকার যে এই রাজ্যে এই মুহূর্তে বিএড প্রশিক্ষিত অনেক প্রাথমিক শিক্ষক কিন্তু অপ্রশিক্ষিত হিসাবে বি ক্যাটাগরির স্যালারি পাচ্ছেন এবং অনেক ক্ষেত্রে বেশ কিছু বিএড প্রশিক্ষিত শিক্ষকরা কিন্তু আবার এ ক্যাটাগরিও পেয়ে চলেছেন। তো সেই নিয়েও কিন্তু মামলা চলছে হাইকোর্টে। এ প্রসঙ্গে প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য সম্পাদক পৃথা বিশ্বাস বলেছেন, রাজ্য সরকার প্রাথমিক শিক্ষকদের এই কোর্স নিয়ে কোনো ভাবনা চিন্তা না করায় শিক্ষকরা আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। বলা ভালো যে এই মুহূর্তে একজন এ ক্যাটাগরির শিক্ষক, অর্থাৎ যারা প্রশিক্ষিত DElEd তারা এবং বি ক্যাটাগরির যারা রয়েছেন অপ্রশিক্ষিত হিসেবে, তাদের বেতনের ব্যবধান প্রায় কিন্তু ছ হাজার টাকা মতো। তাই আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছিল বিএড প্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকরা। এনসিটি এই নিয়ম চালু করলে শিক্ষকরা এই ট্রেনিংয়ের মাধ্যমে উপকৃত হবেন। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন, এনসিটি দেশের একমাত্র প্রতিষ্ঠান যারা শিক্ষকদের পেশাগত প্রশিক্ষণে কি কি বিষয় থাকা উচিত তা নিয়ে নির্দেশ দেয়। এরপরে তিনি বলেন, আমাদের বক্তব্য প্রাথমিক শিক্ষক হতে গেলে যে বিশেষ প্রশিক্ষণ থাকা জরুরি তা নিয়ে আগে স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়নি কেন? সব কিছুই কোর্টকে নির্ধারণ করে দিতে হচ্ছে কেন? তার আরও দাবি, এনসিটির প্রস্তাবিত ছ মাসের bridgecourse অনলাইনে করাতে হবে, নয়তো শিক্ষকরা প্রশিক্ষণ নিতে চলে গেলে স্কুলের পঠন পাঠন কিন্তু বিঘ্ন হবে এবং সেটা খুব স্বাভাবিক। অনেক স্কুলের ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত শিক্ষক নেই, ফলে পঠন পাঠনের অনেক দিন নষ্ট হয়ে যাবে যদি শিক্ষকরা চলে যান প্রশিক্ষণ নিতে। তবে আশার কথা যে বিএড প্রশিক্ষিতদের জন্য কিন্তু ছ মাসের ব্রিজ কোর্সের রাস্তা খুব শীঘ্রই খুলতে চলেছে এবং তাদের দীর্ঘদিনের যে চাহিদা এ ক্যাটাগরির বেতন তারা খুব শীঘ্রই পেতে চলেছে। খবরটা সকলের মধ্যে পৌঁছে দিন এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।